আপনারা জানেন গত নয় তারিখে যে ভোলা সদর থানাধীন রাজাপুর ইউনিয়নের কন্দকপুর সাকিনে চার নং ওয়ার্ডের ওখানে যে ইতি বেগম নামে একজন এক ভদ্র মহিলার বাসায় ঢুকে কামাল হোসেন নামে একজন তাকে জোরপূর্বক ধর্ষণ করে মর্মে আমরা একটা অভিযোগ পাই। অভিযোগ প্রাপ্তির সাথে সাথে আমরা মামলা রুজু করি এবং তাৎক্ষণিকভাবেই অফিসার ইনচার্জ সদর মডেল থানা থানার নেতৃত্বে আমাদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত থাকে। তার প্রেক্ষিতে আজকে ভোর রাত্রের দিকে আমরা, ভোর রাত না ঠিক ভোর একেবারে সকালের দিকে সাড়ে পাঁচটা ছয়টার দিকে আমরা আসামি কামাল হোসেনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো গ্রেপ্তার করার পরে তাকে জিজ্ঞাসাবাদের কার্যক্রম চলছে। আমাদের জায়গা থেকে আমাদের মেসেজ হচ্ছে, যারা এই ধরনের অপকর্মের সাথে যুক্ত হওয়ার চেষ্টা বা চিন্তা ভাবনা করেন তারা এর থেকে বিরত থাকার চেষ্টা করবেন। অন্ততপক্ষে ভোলা জেলা পুলিশ তার সামর্থ্যের সবটুকু দিয়ে আসামি গ্রেপ্তার এবং অপরাধ থেকে নিবৃত্ত করার সর্বোচ্চ চেষ্টা করবে।
স্যার, এই ঘটে মামলা আসামি মুক্ত করে।
একজন নাম দেয়া, অজ্ঞাতনামা আরো কয়েকজন আছে। এখন এটা তদন্তের পর্যায়ে বোঝা যাবে আসলে আরো কেউ ছিল কি ছিল না।
ধরা হয়েছে কোথা থেকে এই আসামি?
এইটা ইলিশারি রাজাপুর ইউনিয়নের ওদিক থেকেই, চরের দিক থেকেই ধরা হয়েছে। বেসিক্যালি ওটাই আমরা ধরার অনেক, কালকে সারা রাত যাবত আমাদের টিমগুলি কাজ করতেছিল। তো বিভিন্ন পর্যায়ে তাল বাহানা করতে এদিক যায় ওদিক যায় করতে করতে আমরা একেবারে জমির মাঝখান থেকে ও ধাওয়াইয়ে যায় এক প্রকার বলা যায় যে ধরতে হয়েছে।
এই ঘটনা অনুসারে জিজ্ঞাসাবাদে কোনো সত্যতা পাওয়া গেছে?
একটু এটা এটা নিয়ে সময় লাগবে, আসলে এত দ্রুত তো বলা যাবে না। ওকে জিজ্ঞাসাবাদ করলে বোঝা যাবে আসলে ঘটনাটা কি ছিল বা ওর সাথে কারা ছিল কি ছিল না।
প্রাথমিক প্রাথমিকভাবে স্যার কোনো আলামত মিলছে কিনা?
এইটা আসলে ধর্ষণের আলামত তো আর ওইভাবে মিলে না, এটা এটা পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে।
ওটা কি কার্সিনোমা?
ডাক্তার আমাকে আইডেন্টিফাই করবে যে ধর্ষণ হয়েছে কিনা।
বর্তমান প্রেক্ষাপটে এই যে ধর্ষণ কেন্দ্রিক যে অভিযোগগুলো, এটা ডিএনএ পরীক্ষার পর হয়তো সত্যতা মিলে, কিন্তু এর আগে যে অভিযোগ কেন্দ্রিক বিষয়গুলো, এটা অনেক সময় বিশেষ করে জেলা পর্যায়ে সত্য মিথ্যার একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে তদন্তের বিষয়টাকে আপনারা একটু ভিন্নভাবে দেখবেন কিনা, অভিযোগ তো হতেই পারে।
আমরা আমাদের কাছে যতগুলি অভিযোগ আছে সবসময় আমরা চেষ্টা করি প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা ঘটনায় কিন্তু একটার সাথে আর একটা পার্থক্য থাকে। প্রত্যেকটা ঘটনায় আমরা চেষ্টা করি যে অভিযোগ যে প্রাপ্ত হয়েছে সেই অভিযোগটা জাস্টিফাই হয়েছে কিনা, কতটুকু হয়েছে, এবং সবসময় আসলে ওইভাবে প্রাথমিক পর্যায়ে অনুসন্ধান করে বলাও যায় না যে এটা জাস্টিফাই কি জাস্টিফাই না। তো তারপরও নারী ও শিশু নির্যাতনের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যেহেতু মামলা তদন্ত করি এবং মামলা রুজুও করি, অভিযোগটা দেখি। কারণ আমাদের সমাজেই মা, ভাই, বোন সবাই একসাথে বসবাস করে। এখানে কোনো কারো মেয়ে বা কারো ওয়াইফ বা কারো বোন যদি এই ধরনের জিজ্ঞাসার সম্মুখীন হয় সেক্ষেত্রে আমরা এটা সিরিয়াসলি দেখি।